এর মধ্যে যে কাজটি দেখছি সেটি হচ্ছে সিঙ্গার চব্বিশ ইঞ্চি এলইডি টেলিভিশন, আর এর সমস্যাটি হচ্ছে স্ট্যান্ড বাই লাইট জ্বলে আছে, রিমোটে কাজ করে না এবং পাওয়ারেও খুব স্লো কাজ করে। কোনো সময় পাওয়ার দিয়ে অন হয়, কোনো সময় হয় না। তো আমরা এটাকে রিমোট দিয়ে স্পেস করছি, রিমোটের পাওয়ার বাটন অন করার জন্য। রিমোট ওকে আছে, আমরা নতুন ব্যাটারি লাগানো হয়েছে এবং তারপরে এটা কোনোভাবে অন হচ্ছে না, রিমোট দ্বারা অন হচ্ছে না। তো এটা হচ্ছে একটা প্রবলেম। দ্বিতীয় প্রবলেম হচ্ছে স্ট্যান্ড বাই লাইট অন করার পরে অনেকবার প্রেস করার পরে এটা মূলত অন হয়, আর অন হওয়ার পরে দীর্ঘ সময় নেয়, তারপরে এটা অনেক সময় অন হয়, অনেক সময় অন হয় না। মূলত এটা হচ্ছে এর সমস্যা। আমাদের সিঙ্গার লেখাটি আছে এবং স্ক্রিন চালু হয়েছে। তো এই সমস্যা এখন আমরা যদি এটার রিমোট প্রেস করে রিমোটটাকে কাজ করতে চাই, কোনো কাজ করছে না। ভলিউম আপ অ্যান্ড ডাউন, অন্যান্য পাওয়ার বাটন অফ, কিন্তু আমাদের কি কাজ করছে, প্লাস মাইনাস কাজ করছে। তো এই যে সমস্যা, এই সমস্যার সমাধান আমরা আজকের ভিডিওতে পরিপূর্ণ শেয়ার করার চেষ্টা করব। প্রথমে এটাকে ওপেন করে নিব এবং তারপরে এটার সমাধান দেখব। ওপেন করো। এখানে আমাদের কিছু ক্যাপাসিটর আছে আর সেন্সর আছে। মূলত এই ভোল্টেজটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ, যেটা টু পয়েন্ট সেভেন হয়েছে, এটা সেন্সরের input supply. Main input supply যদি ডাউন হয় তাহলে এই সেক্টরটা কাজ করবে না, এটাই হচ্ছে বেসিক। আমরা এখানে দুইটা ক্যাপাসিটর আছে, এই দুইটা ক্যাপাসিটরটাকে প্রথমত এটা ডিসকানেক্ট করব, তারপরে ওয়ান ক্যাপাসিটর, টু ক্যাপাসিটর, এই দুইটা ক্যাপাসিটর এখান থেকে রিমুভ করে দিলাম। দেওয়ার পরে আমরা আবার এটা সেন্সর কানেক্ট করব এবং এইখানে যেখানে টু পয়েন্ট সেভেন ভোল্ট দেখাইতেছিল সেখানে এখন দেখেন three point two nine six volt. এখন কিন্তু টু সেভেন ভোল্টেজ আর নাই, এখানে three point two nine eight অর্থাৎ three point three voltage ready. তো এখন যদি আমরা এটাকে রিমোট দ্বারা কাজ করি, দেখেন আমি রিমোটে স্পেস করতে এটা অন অফ হয়ে গেছে, আবার এটা অন করছি, রিমোট প্রপার কাজ করছে। এইখানে এই যে ক্যাপাসিটার, ক্যাপাসিটারগুলো বেশিরভাগ ক্ষেত্রে এটা অনেক সময় লিকেজ হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, আর ড্যামেজের জন্য ভোল্টেজ ফিল্টারিং সঠিকভাবে করতে পারে না, বিধায় এই ধরনের লিকেজ কারেন্টের জন্য ক্যাপাসিটারের এটা মূলত ভোল্টেজগুলো ড্রপ হয়ে থাকে। আর এই ড্রপের জন্য সেন্সারটা প্রপারভাবে কাজ করতে পারে না। ভোল্টেজ মেন ভিসিসি যেই থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ, এটার জন্য মূলত কাজ করতে পারছে না, যার কারণে আমাদের সেন্সার কাজ করছিল না। পাওয়ার কি চাপ দিলে মাঝে মধ্যে অন হয়, মাঝে মধ্যে হয় না, কিছু সময় নাই, এ ধরনের বেশ কিছু সমস্যা তৈরি হচ্ছিল। তো এখন আমাদের এখানে করণীয় হচ্ছে এখানে সেম ক্যাটাগরি কিছু ফিল্টারিং একটা ক্যাপাসিটার আমরা মূলত এখানে সেট করব এবং তারপর এটা ডেলিভারি করব। তো এখন এটা দেখেন থ্রি পয়েন্ট, আমরা যদি একটা ক্যাপাসিটার ফিল্টারিং করি তাহলে অবশ্যই এটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ হয়ে যাবে, একদম জেনুইন হবে, কোনো ফ্ল্যাকচুয়েট থাকবে না, ফিল্টারিংটা সম্পূর্ণ হবে। তো আমরা দেখেন এটা না লাগানোর পরেও কাজ করছে। আমরা এটাকে ওপেন করছি, সব কানেকশান এবং এটার অন করব। এখানে ওয়ান পেজে স্ট্যান্ড বাই লাইট অফ হয়ে গেছে এবং আমাদের স্ক্রিনটি চালু হয়ে যাবে। দেখেন সিঙ্গেল টেকনোলজি লেখাটি চলে এসেছে এবং স্ক্রিন অন হয়ে গেছে এবং আমাদের রিমোট দ্বারা এটাকে এখন প্রপারভাবে কাজ করানো যাচ্ছে। দেখেন আর channel up down, menu, menu, source সব কিছু পারফেক্টলি কাজ করছে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওতে আপনারা ভালো কিছু জানতে পারেন, শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে ভালো একটি মন্তব্য সবসময় আশা করি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দ্রুত সাবস্ক্রাইব করুন। আর যারা এলইডি এলসিডির কাজ বেসিক অনুসারে করতে চান, এলইডি এলসিডির প্রপার ওয়ার্কিং প্রিন্সিপাল জেনে কাজ করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে এলইডি এলসিডির motherboard, power supply, P F C power supply, software, panel bonding সহকারে এলইডি এলসিডির all tips, tricks, theoretical, practical সম্পূর্ণ করানো হয়। যারা অনলাইন করতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো কাজ নিয়ে।